সুপ্রিয় দর্শক, সবাইকে থ্রি পিসের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। যারা three piece আইটেম নিয়ে বিজনেস করেন আপনারা কিন্তু চাইলে এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে three piece আইটেমগুলি কিনে নিয়ে কিন্তু ভালো টাকা প্রফিট করতে পারবেন। এবং যারা থ্রি পিসের বিজনেস করার চিন্তা করছেন আপনারা কিন্তু এখান থেকে three piece কিনে নিয়ে কিন্তু আপনার বিজনেস শুরু করতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের আইটেম রয়েছে। কিন্তু আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা পড়ে, সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছি। মামুন ভাই, আপনার দোকানে অনেকদিন পর আবারও চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আইলেন। আজকে নতুন কালেকশন আছে, ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, নতুন কালেকশন আছে, আজকে পুরো ভিডিওতে বিভিন্ন ক্যাটাগরি কালেকশন দেখাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সে হলো ঈদ উপলক্ষে কি অফার দিবেন না ভাই?
অফার আছে, অফার আছে, অফার আমি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান, পিছনে।
আচ্ছা, কেউ যদি না চিন আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদেরকে ফোন দিবে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিবে।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আজকে 10 পিস নিতে পারবো, আগে তো 15 পিস দিতাম।
10 ডিজাইন থেকে 10 পিস।
10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবো।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন মামুন ভাই?
সর্বপ্রথম আপনার দেয় যাচ্ছে একটা বাটিকের মধ্যে, চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের ভিতরে।
হ্যাঁ, এই যে এটা আগে 320 বিক্রি করছি।
আচ্ছা, চন্ডী বাটিক এটা।
এই যে সালোয়ারটা, হাতাটা 4 পিস, এটা আজকে মাত্র 300 টাকা রেট, চন্ডী করাও না, 300 টাকা রেট।
ওকে, মাত্র 300 টাকা রেট। ওকে, তারপর কি দেখাচ্ছেন? চন্ডির ভিতরে
আরেকটা ডিজাইন,
সেম প্রাইস হবে।
হ্যাঁ সেম প্রাইস, 300 টাকা মাত্র।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবে। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নাটা চন্ডী করা, 300 টাকা মাত্র।
এক্সট্রা হাতা থাকবে। ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা। আচ্ছা, চমৎকার কালেকশন,
তারপরে এটা হলো আপনার কারচুপির মাঝে,
কারচুপির ভিতরে খুব সুন্দর ডিজাইন,
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা।
এই যে হাতাটা, এই যে ওড়নাটা 5 হাত টার্সেল করা।
ওকে, দাম রাখছেন কত ভাই এটা?
এটা আগে 350 ছিল, আজকে 340 টাকা মাত্র।
মাত্র 340 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একটা ডিজাইন দেখাইতেছে, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন, স্যাম্পল দেখাইতেছি।
খুবই সুন্দর কালেকশন, অনেক ডিজাইন রয়েছে না, খুবই সুন্দর একটা কালেকশন পিওর।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা ওকে, এটা সালোয়ারটা ওকে, টার্সেল করা থাকবে।
সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা টার্সেল করা। হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলি অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই?
এই দেখেন টার্সেল করা, 340 টাকা মাত্র।
অনেক ডিজাইন আছে, মাত্র 340 টাকা। এটা কিন্তু কাপড়ের মানটাও ভালো কারচুপির ভিতরে।
অনেক
আচ্ছা, পরবর্তীতে এটা কি ডিজাইন দেখাচ্ছেন?
দেখা যাচ্ছে একটা এমব্রয়ডারির মাঝে, এটা কাপড় কম আছে, মানে ড্রেস কম আর কি, অফার দিয়ে দিতেছি।
অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা মাত্র 350 টাকা সালোয়ারটা, এই যে ওড়নাটা।
কি প্রাইস থাকছে মামুন ভাই এটা? মাত্র 350 টাকা। সালোয়ারটা সুতি থাকছে না? ওকে, ওড়নাটা গর্জিয়াস,
এগুলো বেশি মাল নাই, অল্প মাল আছে, আমি বলে দিতেছি। এই দেখেন, এই যে গর্জিয়াস, এগুলো 550 টাকা বিক্রি করছে আগে, 350 এখন মাত্র, 350,
ওড়নাটা একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 550 টাকা। ওকে, মাত্র 350।
350 টাকা।
এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইস না, 350 টাকা।
এই যে সেম প্রাইস 350।
কত সুন্দর কালেকশন, 350 টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন কত বড় হবে, একেবারে গর্জিয়াস কাজ করা হবে, পিটানো কাজ করা হবে, মাত্র 350 টাকা।
এই যে ওড়নাটা, এই যে 350। এখন দেখা আপনার সাজের three piece, সাজ বুটিক, ক্যাটালগ সেটিং সব।
সাজের three piece, ক্যাটালগ সেটিং থাকবে সাজের, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। সাজের three piece এবং ক্যাটালগ সেটিং থাকবে। প্রচুর কালেকশন দিচ্ছে না ভাই?
এই যে সাজের বুটিক্স দেখেন,
আচ্ছা, সাজের three piece কত রাখছেন?
সাজের three piece অফার আছে আজকে। এদের সালোয়ারটা
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে,
এই যে দেখেন, এই যে ওড়নাটা টার্সেল করা আছে। এই যে ওড়নাটা, এটা কিন্তু আমার গত ভিডিওতে 450 টাকা ছিল, আজকে মাত্র 420 টাকা রেট।
টার্সেল করা থাকবে,
এগুলো শোরুমে 600 টাকা বিক্রি করে।
মাত্র 420 টাকা রেট।
এই দেখেন ওড়নাটা 5 হাত, সাজের সাজ three piece,
অবশ্যই একেবারে সুতি হবে, সাজ three piece পিওর সুতি হবে।
পির সুতি।
আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে,
এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
সেম প্রাইস ভাই। আচ্ছা, সেম প্রাইসের ভিতরে
এই সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে,
এই যে প্রতিটা ওড়নাতে টার্সেল করা থাকবে,
ওনার টার্সেল করা আছে।
প্রতিটা ওড়নাই টার্সেল করা থাকবে।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা মাত্র 420 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
মাত্র 420 টাকা। অসাধারণ কালেকশন কিন্তু,
এগুলো ডিজাইন আছে 100-র উপরে ডিজাইন আছে, এগুলো বিভিন্ন ডিজাইন, 100-র উপরে ডিজাইন আছে।
100-র উপরে ডিজাইন হবে।
এগুলো ভিডিও কলে দেখাই দিতে পারবো।
অসাধারণ, ভিডিও কলে দেখা দিতে পারবেন। সুপার হিট কালেকশন কিন্তু, ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এগুলো একটা ডিজাইন,
ওয়াও, সেই কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে সালোয়ারটা,
ওকে, সালোয়ারটা,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নার টার্সেল, প্রতিটা ওড়নাতে টার্সেল করা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে। আচ্ছা, বিশাল বড়, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
420 টাকা
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন,
এভেলেবেল দিতে পারবো। এগুলো ডিজাইন আছে, কালারও আছে অনেক,
কালারও আছে, ডিজাইনও আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে। এরা প্রাইস কত রাখছেন মামুন ভাই?
Same price.
Same price,
এই যে দেখেন এগুলো সব দামি মাল, 600-700 টাকা শোরুমে বিক্রি হয়, মাত্র 420 টাকা।
খুবই সুন্দর, মাত্র 420 টাকা।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে। আর এটা ওড়নাটা না, ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে।
এই যে ওড়নাটা, ওড়না 5 হাত, 5 হাতের। এই দেখেন টার্সেল করা।
অসাধারণ কালেকশন। আচ্ছা, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আপনার গঙ্গা।
গঙ্গা, অনেকে গঙ্গা বলে, অনেকে কালামকারী বলে, অনেকে প্যাটেল বলে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একবার আপডেট নতুন ডিজাইন।
এই যে গঙ্গা লং 47 থেকে 48 অ্যাভেলেবেল দিতে পারবো।
লং কত রূপ ভাই এটা? আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই এগুলো? সালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এই যে ওড়নাটা 5 হাত, মাত্র 430 টাকা, 430 টাকা।
দেখেন মাত্র 430। চারটা করে কালার থাকবে না প্রত্যেকটা ডিজাইনে?
আচ্ছা হ্যাঁ, 4টা করে কালার আছে,
রং কষ্ট গ্যারান্টি,
গ্যারান্টি আছে, রং গ্যারান্টি আছে, ফেরত আছে, সাথে সাথে রিটার্ন।
কোনো প্রকার রং উঠে ফেরত থাকবে না।
এই দেখেন
ওয়াও, সুপার হিট কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা সুতি থাকছে, এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত,
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 430 টাকা।
430।
অসাধারণ কালেকশন, 430 টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু,
এই যে
ওয়াও, সুপার হিট, মাত্র 430 টাকা। স্যালোয়ারটা পিওর সুতি আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা 5 হাত, এই যে
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
430।
মাত্র 430। আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন, অস্থির কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন,
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে।
এই যে ওড়নাটা, এই দেখুন 430।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না, পিওর সুতি থাকবে, মাত্র 430 টাকা। এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নেই।
আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও খালি স্যাম্পল দেখানো হচ্ছে, সাথে থাকুন পুরো ভিডিও জুড়ে।
এই যে
ওয়াও, দেখেন সেই কালেকশন। দাম কত রাখছেন মামুন ভাই এটা?
430
430 টাকা। স্যালোয়ারটা পিওর সুতি থাকবে,
সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
ওড়না নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজ ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন আপডেট একটা কালেকশন,
এই যে
সুপার হিট। স্যালোয়ারটা 100% সুতি থাকছে কিন্তু, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা
কত করে রাখছেন দাম এটা?
430।
430। 430 টাকার ভিতরে কতগুলো ডিজাইন হবে ভাই?
ডিজাইন আছে 20-25টা ডিজাইন আছে।
20-25টা ডিজাইন হবে। আচ্ছা, 20-25টার মতো ডিজাইন হবে।
এই যে
অসাধারণ।
সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে এক কালার,
এই যে ওড়নাটা, এই দেখেন 430।
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকছে। চারটা করে কালার পেয়ে যাবেন। আর যেগুলি পছন্দ হবে ভিডিওতে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখো আপনার অর্গেন্ডি বেক্সি বাটিক, অর্গেন্ডি বেক্সি, এই যে আড়াই হাত বড়।
অর্গেন্ডি বেক্সির ভিতর গরমের জন্য বেস্ট, মানে গরমের জন্য এগুলি ভালো চলে খুব না।
হ্যাঁ, গরমে বেশি চলছে এখন, গরমে বেশি চলছে। এদের সালোয়ারটা, এই যে হাতাটা এক্সট্রা হাতা, আর আপনার টার্সেল করা ওড়না।
স্যালোয়ারটা একেবারে সুতি, এক্সট্রা হাতা থাকছে না,
এই যে দেখেন 5 হাত, মাত্র 440 টাকা, 440।
টার্সেল করা ওড়নাটা থাকবে, মাত্র 440 টাকা। ওকে, মাত্র 440 টাকা। এটা কি বাটিক বলে ভাই?
এই যে অর্গেন্ডির মাঝে বেক্সি, বেক্সি বাটিক, এই যে দেখেন 440।
অর্গেন্ডির ভিতরে বেক্সি, 440। ভাই রং তো গ্যারান্টি।
গ্যারান্টি আছে, বাটিকের কোনো রং যায় না, গ্যারান্টি আছে।
ওকে,
এই যে সালোয়ারটা, হাতাটা,
এটা হচ্ছে ওড়নাটা না,
এই যে ওড়নাটা টার্সেল করা 5 হাত ওড়না, আড়াই হাত বড়। এই যে
সম্পূর্ণ টার্সেল করা থাকবে, 5 হাতের ওড়না থাকবে, নামাজ একটা ওড়না, মাত্র 440।
440।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না,
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস।
সুপার হিট, 440 টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা
সালোয়ারটা, এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
এই যে ওড়নাটা
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
440।
440 টাকা।
এখন আপনার আরিবাটিক,
আরিবাটিক,
এই যে আরিবাটিক মাত্র 450।
আরিবাটিকের দাম কত ভাই?
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
450। ওকে, এক্সট্রা হাতা থাকবে।
এই যে ওড়নাটা, 5 হাত, 5 হাত 2.5 বর, মাত্র 450।
অন্যরা কত রকম হবে? 450।
হ্যাঁ,
বাটিক আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মামুন ভাই?
বাটিক ডিজাইন আছে আপনার 15-20টা ডিজাইন আছে বাটিক। এই যে দেখেন, হ্যাঁ, এই যে সালোয়ারটা, সরি জামাটা, এই যে সালোয়ার,
15 থেকে 20টা ডিজাইন হবে। এই জামাটা নতুন ডিজাইন একটা। ওকে, বাটিকের তো ভাই প্রত্যেকটার এক্সট্রা হাতা হয়,
এই যে হাতা এক্সট্রা, 4 পিস বাটিক, সব 4 পিস।
বাটিক সব 4 পিস হবে।
এই যে ওনাটা 5 হাত,
আচ্ছা, এগুলি কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন তাদের এখানে।
এই দেখেন 450।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দুই একটা দেখাবে,
স্যাম্পল দেখাই দিয়েছি, ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কলে দেখাই দিব।
ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, আর প্রতিটারই 5টা করে কালার।
ওকে, দেখছেন আনকমন একটা ডিজাইন কিন্তু, 5টা করে কালার হবে।
হ্যাঁ, প্রতিটারই 5টা করে কালার। সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা পিওর সুতি, এক্সট্রা হাতা হবে। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে আপনার ওনাটা দেখেন 5 হাত, 5 হাতের টার্সেল করা।
সম্পূর্ণ 5 হাত থাকবে, টার্সেল করা থাকবে, সম্পূর্ণ 5 হাত।
এই যে দেখেন 450, 450।
450।
এখন দেখো আপনার তুলি বাটিক,
তুলি বাটিক,
এই যে তুলি বাটিক,
তুলি বাটিকের জামাটা,
এই যে জামাটা, এই যে সালোয়ারটা, পিওর সুতে হাতাটা, এই যে ওড়নাটা।
সালোয়ারটা পিওর সুতি হবে, এক্সট্রা হাতা থাকবে,
তুলি বাটি কিন্তু আগে 550, 500-র উপরে বিক্রি করছি, আজ এটা ওই 450 টাকাই। এই দেখেন তুলি বাটিক।
450 টাকায়। এটা ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন
এটা হলো আরেকটা ডিজাইন তুলি বাটিক।
তুলি বাটিকের।
হুম,
এখন বর্তমান প্রাইস কত?
এটা 450 টাকা এখন বর্তমান প্রাইস, 100 টাকা ডিসকাউন্ট।
450। আগে তো 550 একসময় বিক্রি করছে।
হ্যাঁ, 550 ছিল। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে, 450।
450।
বাটিকের ভিতরে আরো কয়েকটা কালেকশন দেখাচ্ছে, দু একটা সেম প্রাইজের ভিতরে ভাই 450।
হ্যাঁ, সেম প্রাইস 450।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা, হাতাটা,
সালোয়ারটা সুতি, এক্সট্রা হাতা। ওড়নাটা দেখায় যায় আপনাদেরকে, ওড়নাটা কত বড় হবে,
এই যে ওড়নাটা,
সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ একটা ওড়না থাকবে,
এই যে, এই যে দেখেন 450।
মাত্র 450 টাকা। তারপর কি দেখাচ্ছেন?
এখন দেখো আপনার ডিজিটালের মধ্যে আরি কাজ করা। এই যে এগুলো আগে 750 বিক্রি করছে, আজকে অফার আছে।
ডিজিটালের ভিতরে আড়াই করা।
এটা অফার মাত্র 500 টাকার, এটা আজকের ভিডিওর জন্য 500 টাকা।
আচ্ছা, এখন অফার প্রাইস কত দিচ্ছেন? মাত্র 500 টাকা।
এই যে জামা তো কাজ, উন্নত কাজ, এই যে, এই যে উন্নত কাজ, এই দেখেন
উন্নত কাজ। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে এটা একটা কালার, এই দেখেন
ওয়াও, অসাধারণ, সুপার হিট কিন্তু। দেখছেন কত সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা পিওর সুতি,
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এই যে
দেখতে পাচ্ছেন পিওর সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, নামার জন্য থাকবে
আপনার ডিজিটালের মাঝে অরিজিনাল ডিজিটাল যেটা,
ডিজিটালের ভিতরে, অরিজিনাল ডিজিটালের ভিতরে।
এই দেখেন
ওয়াও, সেই কালেকশন। কত করে রাখছেন ভাই দাম এটা?
এগুলো মাত্র আজকের ভিডিওর জন্য 580 টাকা, 680 টাকা বিক্রি করছে।
মাত্র 580 টাকা।
এটা দেখেন সালোয়ারটা 580 টাকা মাত্র।
সালোয়ারটা একেবারে পিওর সুতি থাকছে। আর এটা থাকবে ওড়নাটা
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়না দেখেন,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড় হবে, নামার জন্য পেয়ে যাচ্ছেন। সুপার হিট কালেকশন কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন, এই দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কালেকশন। সালোয়ারটা পিওর সুতি থাকবে,
সালোয়ারটা মাত্র 580, 680 টাকা বিক্রি হয়েছে আগে। এই দেখেন, এই ওড়নাটা দেখেন।
মাত্র 580 টাকা, সম্পূর্ণ 5 হাত থাকবে। এগুলো প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু,
এই যে
সুপার হিট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
সালোয়ারটা,
আর ওড়নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ 5 হাত।
এই যে ওড়নাটা 5 হাত, এই যে দেখেন।
দেখেন কত বড় হবে, বিশাল বড় হবে। এগুলো সেম প্রাইস সব।
হ্যাঁ, সেম প্রাইস এগুলো।
প্রতি সপ্তাহে এগুলো কতগুলি ডিজাইন আছে ভাই?
এগুলো ডিজাইন আছে 30-40টা ডিজাইন আছে।
ওকে, আপনাকে ভিডিও কল দিলে কালেকশনগুলো দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা,
এটা চুল
এই যে ওড়নাটা,
দেখছেন ওড়নাটা কত বড় হবে, 5 হাতের নামার জন্য হবে।
এই যে 5 হাত,
সেম প্রাইজের ভিতরে 550, 550-এর ভিতরে আরেকটা ডিজাইন
এই যে
দেখেন কত সুন্দর, 550 ভিতরে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, 580 টাকা এটা।
580 টাকা।
সালোয়ারটা একেবারে পিওর সুতি।
সালোয়ার এই যে 580।
দেখেন ওড়নাটা কত বড়, মাত্র 580 টাকা।
এই যে ওড়না দেখেন অনেক সফট।
ওকে, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 580 টাকা।
এই যে, এই যেটা একটা ডিজাইন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
সালোয়ারটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে কিন্তু।
এই যে, এই দেখেন
ওয়াও, সেই কালেকশন কিন্তু। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ইন্ডিয়ান বুটিক্সের মাঝে
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে
এই যে নিচে কাটওয়ার্ক করা, জামায় কাজ করা, গলায় কাজ করা।
কি দাম রাখবেন এটা ভাই?
এগুলো আগে আমরা 750 720 বিক্রি করছি, আজকে মাত্র 650 টাকা, 650।
মাত্র 650,
এই যে ওনাটা দেখেন, ওনাটা 5 হাত,
সম্পূর্ণ 5 হাত, মাত্র 650।
650, 650।
মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন না?
তো একটা ডিজাইন, এগুলো 900 1000 বিক্রি হয় শোরুমে।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে।
এই দেখেন এগুলো দিতে হবে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এই যে এটা একটা ডিজাইন, এই সালোয়ারটা পিওর সুতি, এই যে গলায় কাজ করা, নিচে কাটওয়ার্ক করা।
স্যালোয়ারটা পিওর সুতি হবে। আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো মাত্র 650। এই যে 650 টাকা।
মাত্র 650 টাকা।
এই দেখেন ওনাটা,
আচ্ছা, 650 টাকা পিওর সুতির ভিতরে, যে যত পরিমাণ চায় তত পরিমাণে দিতে পারবে।
এই যে এটা একটা ডিজাইন, এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা 650।
এগুলো 650 ভাই।
এগুলো 100 টাকা ডিসকাউন্ট, 750 বিক্রি করছি।
এই দামের ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে?
এগুলো ডিজাইন আছে 30 40 50টা আছে ডিজাইন। এই দেখেন
খুবই সুন্দর কালেকশন কিন্তু। দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু,
আপনার georgette 4 piece,
georgette 4 piece. আচ্ছা, জর্জেট 4 পিসের ভিতরে এটা প্রাইস কত রাখছেন মামুন ভাই?
georgette 4 piece. এই যে এটা তো আগে বেচি অনেকই 800 750, আজকে মাত্র 660 টাকা, 660 টাকা।
আচ্ছা, মাত্র 660 টাকা।
এই দেখেন এই যে ওনাটা,
আচ্ছা, 660 টাকা পেয়ে যাচ্ছেন, বুঝতেই পারছেন, একবারে চিপ রেটে দিচ্ছে। সেম প্রাইসের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মানে ইউজ কালেকশন রয়েছে, এগুলো 750 করে বিক্রি করতো, এখন মাত্র 660 টাকা দিচ্ছে।
এই দেখেন 660 টাকা
সালোয়ারটা সিল্কের ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা, এই যে ওনাটা, ওনাটা কাজ করা।
মামুন ভাই নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আপনার সাদাবার, ইন্ডিয়ান সাদাবার যেটা 1200 1300 টাকা যেটা বিক্রি হয়, এটা দেখাইতেছি।
সাদা ভাঙা, সব থেকে ভালো রানিং, ভালো চলে এবং রানিং প্রোডাক্ট সাদা বাহার।
হ্যাঁ সাদাবার
দেখেন
1200 1300 টাকা বিক্রি হয় এগুলো মার্কেটে শোরুমে।
সাদা বাহারের ভিতরে কত সুন্দর হাতায় কাজ করা থাকবে।
এই দেখেন
প্যানেলটা দেখেন কি সুন্দর কাজ, প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা হবে। আর কাপড়ের মান কত বলতে হবে না, সাদা বাহার।
এই যে সালোয়ারটা, এটা বলতে হবে না,
ওকে, সাদা বাহার কিন্তু আজকে কমাই দিতে হবে,
এগুলো আমরা ঈদেও কিন্তু 1050 1100 1200 টাকা বিক্রি হচ্ছে, আজকে মাত্র অফার 820 টাকা মাত্র, 820 টাকা মাত্র, শুধু আজকের ভিডিওর জন্য।
820 টাকা মাত্র। দেখেন 820 টাকা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
প্রতিটা ক্যাটালগ থাকবে।
সাদা বাহারের ভিতরে কত সুন্দর, মাত্র 820 টাকা মাত্র।
এই দেখেন 820 টাকা।
কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন কত সুন্দর কাটওয়ার্ক,
এদের নিচে কাটওয়ার্ক, এই যে সালোয়ারটা উন্নত কাটওয়ার্ক করা, বোরিং করা।
উন্নত কাটওয়ার্ক প্লাস বোরিং করা, নামার জন্য হবে না।
এই যে দেখেন, এই যে উন্নত কাটওয়ার্ক বোরিং করা, নামার জন্য 5 হাত, 820 টাকা।
খুবই সুন্দর, মাত্র 820 টাকা।
সেম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, এটা সেম প্রাইস।
আচ্ছা, 820 টাকা রেট। কাজটা দেখা যায় আপনাদেরকে কি সুন্দর কাজ, একবারে নিখুঁতভাবে কিন্তু কালার ম্যাচিং দিয়ে কিন্তু নিখুঁতভাবে কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
এই যে নিখুঁতভাবে কাজ করা। এই যে সালোয়ারটা,
দেখেন কত সুন্দর, আর ওড়নাটা তো আরো সুন্দর,
এই যে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা কাজ করা, কাটওয়ার্ক করা।
দুনো সাইডে কাট অফ করা থাকবে।
এই যে 820 টাকা মাত্র।
মাত্র 820 টাকা পেয়ে যাচ্ছেন। সব তো দেখানো সম্ভব না, ভিডিওতে দুই চারটা কালেকশন দেখাচ্ছে।
এই এটা হলো আরেকটা ডিজাইন।
সেম প্রাইসের ভিতরে এটাও।
হ্যাঁ, সেম প্রাইস। এই দেখেন
আচ্ছা, মাত্র 820 টাকা, কাট অফ করা থাকবে, দেখছেন ফুল বডিতে কাজ করা থাকবে।
সালোয়ারটা, এই যে
এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ কাজ করা, এই কাটওয়ার্ক কাজ করা, 820 টাকা মাত্র।
মাত্র 820।
হ্যাঁ, এখন দেখবো আপনার বোরিংয়ের মাঝে।
বোরিং এর ভিতরে,
হ্যাঁ, বোরিংয়ের মাঝে, এই যে বোরিংয়ের মাঝে।
বোরিং এর ভিতরে একবারে বোরিং করা থাকবে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ,
দাম রাখছেন কত ভাই এটা?
সালোয়ারটা এটা মাত্র 900 টাকা।
900 টাকা করে।
এগুলো 1200 বিক্রি করছি, 900 টাকা মাত্র অফার।
ওড়না তো কাট ওয়ার্ক করা থাকবে, বোরিং করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে, মাত্র 900 টাকা।
অন্যতে বোরিং করা, কাটওয়ার্ক করা, 900 টাকা মাত্র। হ্যাঁ,
তারপর ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
সব ক্যাটালগ আছে মালও।
ওকে, বোরিং করা প্লাস ক্যাটালগ সেটিং থাকবে, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
এই যে, এই যে
দেন প্যানেলে বোরিং প্লাস কাটওয়ার্ক করা, চমৎকার একটা কালেকশন কিন্তু। পুরো ম্যাচিং সুতায় কিন্তু ফুল বডিতে কাজ করা থাকবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়না বোরিং কাটওয়ার্ক মাত্র 900 টাকা, 300 টাকা ডিসকাউন্ট এটা।
এটা কিন্তু মাত্র 900 করে দিচ্ছেন না ভাই? ওকে, 900 টাকা দিচ্ছেন। আরেকটা দেখুন কত সুন্দর কালেকশন দেখাচ্ছে,
এই যে হলো আরেকটা
সেম প্রাইস হবে না ভাই?
সেম প্রাইস
মাত্র 900।
900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। ওরে ভাই কত সুন্দর কালেকশন, মাত্র 900 টাকা, অসাধারণ।
এই যে দেখেন কি কাজ করা
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি হবে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না কাটওয়ার্ক বোরিং দোনো সাইডে,
ওকে, দুনো সাইডে কাটওয়ার্ক প্লাস বোরিং করা,
তো 900 টাকা।
মাত্র 900 টাকা।
হ্যাঁ,
ক্যাটালগ সেটিং, আরেকটা ডিজাইন দেখাচ্ছে 900 টাকার ভিতরে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। ভাই লং কত কেজি আমার?
লং আপনি 47 থেকে 48 হইব। এই দেখেন সবাই হইব।
আচ্ছা, মোটামুটি সবার পরন সালোয়ারটা সুতি আর ওড়না সম্পূর্ণ 5 হাত।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা মোহন ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের না?
এই যে মাত্র 900 টাকা।
থ্রি পিসের প্রচুর কালেকশন, তো কুরিয়ার মাধ্যমে নিতে সর্বনিম্ন 10 পিস দিচ্ছে এবং হোম ডেলিভারি ব্যবস্থা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, সর্বনিম্ন 10 পিস নিতে পারবো। হ্যাঁ, হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি, যে কোনো সময় পাল্টাই নিব।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখবেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।